আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের মাঝখান থেকে মাত্র দুইজন ব্যক্তিকে নির্বাচন করেছেন। একজন হচ্ছেন রসুলুল্লাহ, আরেকজন হচ্ছেন আলী মাওলা, অর্থাৎ আমাদের মৌলা, মৌলাই কায়নাত মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। চলুন আমরা উক্ত বিষয়টার সত্যতা সম্পর্কে একটু জেনে নেই। ইমাম হাকিম রহমতুল্লাহি আলাইহি ওনার সুপ্রসিদ্ধ সহি হাদিসের কিতাব আল মুস্তাদরাক আলা সহিহাইন কিতাবের 4645 নম্বর হাদিসের মধ্যে এসেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা ওনাকে লক্ষ্য করে বললেন, ইয়া ফাতেমা আমা তারদাইনা, হে ফাতেমা তুমি কি সন্তুষ্ট নও, আন্নাল্লাহা আজ্জা ওয়াজাল্লা তালা ইলা আহলিল আরদ, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের মাঝখানে উনি দৃষ্টি দিয়েছেন, সমস্ত মানুষের মাঝখান থেকে ফাখতার রজুলাইন, দুইজন ব্যক্তিকে নির্বাচন করেছেন, মাত্র দুইজন ব্যক্তি। এই দুইজন ব্যক্তিকে উনি চুজ করেছেন, নির্বাচন করেছেন, পছন্দ করেছেন। দুইজন ব্যক্তির মাঝখানে একজনকে আহাদুহুমা আবুকি, একজন হচ্ছেন তোমার পিতা অর্থাৎ রসুলুল্লাহ, আরেকজনকে ওয়াল আখারু বাগালাকি, আরেকজন হচ্ছেন তোমার স্বামী অর্থাৎ আলী মাওলা, মাওলাই কায়নাত মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসে মোবারক থেকে আমরা জানলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার সহি হাদিসের ভাষ্য অনুযায়ী মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের মাঝখান থেকে মাত্র দুইজন ব্যক্তিকে নির্বাচন করেছেন, পছন্দ করেছেন, চুজ করেছেন। এই দুইজন ব্যক্তির মাঝখানে একজন হচ্ছেন রসুলুল্লাহ, আরেকজন হচ্ছেন আলী মাওলা, মাওলাই কায়নাত মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ।